হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Kakra Global Educational Consultancy পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো রাশিয়াতে আসার সময় একটা স্টুডেন্টকে কি কি জিনিসপত্র নিয়ে আসতে হবে, একটা স্টুডেন্ট যখন আসবে তাকে কিভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে। প্রথম কথা, আপনি যখন ভিসা পাবেন, ভিসা পাওয়ার পরে আপনার ডকুমেন্টস আপনি এম্বাসি থেকে লিগ্যালাইজেশন করে ফেলবেন। যখন আপনার লিগ্যালাইজেশন যখন হয়ে যাবে, হওয়ার পরে আপনি এবার আপনার শপিং এর লিস্টটা আপনি রেডি করবেন। তো সর্বপ্রথম মনে রাখবেন, এই দেশে আপনাকে রান্না করে খেতে হবে। তো এর জন্য আপনাকে বিভিন্ন ধরনের মশলা আপনাকে আনতে হবে বাংলাদেশ থেকে। একেবারে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া থেকে শুরু করে সকল ধরনের মশলাপাতি আপনাকে বাংলাদেশ থেকে আনতে হবে। এরপরে হচ্ছে আপনি আসবেন যখন শীতের সময় যখন আসবেন, আপনি শীতের জন্য আপনি হালকা পাতলা শীতের কিছু কাপড় নিয়ে আসবেন, যেমন আপনার হাত মোজা, তারপরে হচ্ছে আপনার কানটুপি, তারপরে হচ্ছে সোয়েটার, এগুলো আপনাকে আনতে হবে। এর পাশাপাশি আপনাকে আপনার যত একাডেমিক যত ডকুমেন্টস আছে, আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, তারপরে ব্যাচেলর সার্টিফিকেট, এগুলো আপনাকে ফটোকপি করে আনতে হবে। এবং আপনি যে বাংলাদেশে যে মেডিকেলটা করবেন ভিসার জন্য, যখন মেডিকেল যখন করবেন সেটার এক সেট ফটোকপি আপনার সাথে করে রাখবেন। ইন কেস ভার্সিটি যদি দেখতে চায় তাহলে তো আপনাকে ভার্সিটি দেখাতে পারবেন। এরপর হচ্ছে আপনার ইমিগ্রেশনের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। ইমিগ্রেশনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন ইমিগ্রেশন যখন ক্রস করবেন বাংলাদেশে, সেই ক্ষেত্রে আপনাকে আপনি যখন ডলারটা আনবেন বাংলাদেশ থেকে, আপনি আপনার university tuition fee, hostel fee এগুলো পেমেন্ট করার জন্য, সেই ক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টে সেটা এন্ডোর্স করে নিয়ে আসবেন। এরপরে আপনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করতে পারে বাংলাদেশি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, বাংলাদেশে মানে আপনার ইয়াতে এয়ারপোর্টে, আপনি কেন যাচ্ছেন, আপনার ভার্সিটির নাম কি, কোন সাবজেক্টে পড়বেন, এই বিষয়গুলো আপনি সবসময় আপনি মাথায় রেখে দিবেন, যাতে আপনি কেউ কোনো কোশ্চেন জিজ্ঞেস করলে আপনি অ্যান্সার দিতে পারবেন। এরপর আপনি রাশিয়ার জন্য, রাশিয়ার ইমিগ্রেশনের জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে এয়ারপোর্টে কিন্তু এখন অনেক ধরনের চেকিং হয়। কারো টেলিফোন চেক করে, কারো কম্পিউটার চেক করে, আবার অনেক সময় আলাদাভাবে নিয়ে গিয়ে তাদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের ইন্টারভিউ নেয়। তো সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আপনি আপনার কাছে আপনার মোবাইলে যেন উল্টাপাল্টা কোনো কিছু না থাকে। এরপরে হচ্ছে দেখা যায় যে অনেকে দেখা যায় বিভিন্ন ধরনের ভিডিও দেখে যে কিভাবে রাশিয়া থেকে ইউরোপ যাওয়া যায়, এটা করা যায়, সেটা করা যায়, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন না। এবং আপনাদের চেষ্টা করবেন আপনাদের ফেসবুক যাতে ডিলিট থাকে, আপনার হোয়াটসঅ্যাপ যাতে ক্লিন থাকে এবং আপনার ইউটিউব যাতে ক্লিন থাকে। সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, আপনার ডিপোর্ট হওয়ার চান্সটা থাকবে না। এরপরে হচ্ছে আপনার অনেক সময় আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনি এখানে যে আপনি আসছেন, আপনি টিউশন ফি কিভাবে পে করছেন বা পে করবেন কিনা, বা পে করলে আপনার কাছে টাকা আছে কিনা, বা আপনি কিভাবে থাকবেন। এই জন্য আপনার সাথে করে অ্যারাউন্ড চেষ্টা করবেন যে ভালো অ্যামাউন্টের একটা টাকা নিয়ে আসার জন্য, যাতে করে আপনার এয়ারপোর্টে আপনার যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এরপর এখানে আসার পরে আপনার যে প্রতিনিধি আছে সে আপনাকে গাইড করবে, অথবা আপনি যদি নিজেকে যদি আপনি নিজে যদি আসেন তাহলে আপনি ভার্সিটির সাথে চেষ্টা করবেন কমিউনিকেশন করার জন্য, যেখানে ওয়াইফাই আছে ওয়াইফাই আন্ডারে যাওয়ার জন্য। আর একটা জিনিস সবচেয়ে বড় বিষয় মাথায় রাখবেন যে এখন বর্তমানে সিম কার্ড কিনতে গেলে 10 দিন সময় লাগে। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে আপনার সিম কার্ডটা অবশ্যই অবশ্যই বাংলাদেশের সিম কার্ড আপনি রোমিং করে নিয়ে আসবেন। বাংলাদেশে আপনি যদি সিম কার্ড রোমিং করে নিয়ে আসেন তাহলে আপনার করতে পারবেন। আপনার ফ্যামিলি আপনাকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলতে পারবেন। আর ভার্সিটিতে আসার পরে ভার্সিটির আনুষঙ্গিক কাজগুলো করবেন এবং আপনার যদি কোনো ধরনের শপিং করা লাগে তাহলে আপনি করবেন। এবং আপনি এখানে আসার পরে আপনি আপনার পাসপোর্ট দিয়ে সর্বোচ্চ আপনি $500 মতো ভাঙাতে পারবেন। কারণ রেজিস্ট্রেশন ছাড়া আপনার বেশি অ্যামাউন্ট ভাঙানো যায় না। আর সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে 2-3টা ব্যাংক থেকে আপনি টাকা ভাঙাইয়া আপনার নিজের যাবতীয় কাজগুলো করার। আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি পসিবল হয় বাংলাদেশ থেকে আসার সময় আপনার লাগেজে যদি জায়গা থাকে তাহলে আপনি একটা প্লেট, চামচ বা ছোটখাটো ২-১ টা জিনিস আপনি আনতে পারলে আপনার জন্য ভালো হবে। তাহলে আপনি এখানে এসে আপনি এট লিস্ট কিছু থালাতে বা প্লেটে কিছু রেখে আপনি খাবার খাইতে পারবেন আরকি। আর মসলা এগুলো তো বললামই। আর চেষ্টা করবেন যে মেডিসিনটা আনার জন্য। অনেকে মেডিসিন আনতে পারে না ভুলে। মেডিসিনটা আনার চেষ্টা করবেন। আপনার ঠান্ডার মেডিসিন, জ্বরের মেডিসিন এগুলো আনলে আপনার জন্য মানে স্যালাইন থেকে শুরু করে ঠান্ডার, জ্বরের, কাশির এগুলো মেডিসিন আপনি আনলে আপনার জন্য এখানে পরবর্তীতে আপনি যদি অসুস্থ হয়ে যান এক সপ্তাহখানেক, তাহলে আপনাকে আর এখানে ওই যে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, যেহেতু আপনি ভাষা জানবেন না। সেক্ষেত্রে আপনি আপনার চিকিৎসা নিজেই করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন। যারা এখনো september intake আবেদন করেন নাই, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের অফিসে গিয়ে যোগাযোগ করে আবেদন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।